শ্রীরাম জয় শ্রীরাম।
সুব্রত চৌধুরী রাসমণি অ্যাভিনিউ না, ফিরহাদ হাকিমের।
যারা জল খাবে।
এই মৌলবাদের সিন্ডিকেট ভেঙে দেবো ব্যারিকেড, মৌলবাদের সিন্ডিকেট,
ভেঙে দেবো ব্যারিকেড,
মৌলবাদের সিন্ডিকেট
ভেঙে দেবো ব্যারিকেড।
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? মৌলা ইউনিট জবাব দাও,
জবাব দাও। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব।
হিন্দু। হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে আজকে যে বিশাল প্রতিবাদ পদযাত্রা, এই পদযাত্রায় জেহাদিদের গালে গালে, এই হিন্দু বিরোধীর গালে গালে
মারো তালে তালে।
এই মৌলবাদের সিন্ডিকেট, মৌলবাদের সিন্ডিকেট। কলি যুগে, ওই যুগে যুগে ওই লড়াই করে, ওই লড়ছে কারা? গালে গালে, জিহাদিদের গালে গালে। হিন্দু, বাংলাদেশে হিন্দুর সাথে হিন্দু লড়ছে। গালে গালে ওই অনু সরকার ওয়াক্ত, ওই অনু সরকার ওয়াক্ত। জয় শ্রীরাম। হিন্দুর হাতিয়ার, হিন্দুর হাতিয়ার, মৌলবাদের হাতিয়ার। জয় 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 শ্রীরাম। হিন্দুর স্বার্থে লড়াই করে বীরের জাত, মৌলবাদীদের গালে গালে, ওই হিজাবধারীদের গালে গালে। হিন্দুরা রাজপথে, জিহাদিরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
হিন্দুরা রাজপথে, মৌলবাদী ইউনূস হুঁশিয়ার। হিন্দু শিরায় শিরায়, এই চট্টগ্রামে, এই দিনাজপুরে ওই লড়াই করে, এই যুগে যুগে ওই শিবাজির জাত, ওই স্বামীজির জাত, ওই আমরা কারা? ওই লড়াই করে, ওই লড়াই করে, ওই যুগে যুগে, ওই যুগে।
শুধুমাত্র বাংলাদেশেই আছে। এই ঔদাসীনতা নিয়ে বাঁচবেন না।
ঋষি বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বধারী তাদের হিমালয়ের পাদদেশে পরিভ্রমণ করতে দেশপ্রেমী ধর্মপ্রেমী মা ভাই বোন উপস্থিত হয়ে বস্তু করিয়া ইন্ধন জ্বালাইছে হোম হুতাশন ত্যাগব্রতী সন্ন্যাসী।